আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের সংলাপ রচনার খুবই ইম্পর্ট্যান্ট একটা সংলাপ দেখব, যেটা কিন্তু কয়েকবারই বোর্ড পরীক্ষায় এসেছে এবং সামনেও আসার সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ তৈরি করা। তো চলো আর দেরি না করে আমরা পড়ে নিই। মলি: মিলা, তুমি তো দেখছি সারাক্ষণই পড়ছ। আমাদের মধ্যে তো তুমিই সবচেয়ে বেশি মেধাবী। মিলা: বলছ কি মলি, সামনে পরীক্ষা, না পড়লে চলবে কেন? তাছাড়া ভবিষ্যতে আমি উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী, তাই এখন থেকেই যদি না পড়ি তবে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকা মুশকিল হয়ে যাবে। মলি: আমি যে তা ভাবি না তা নয়, তবে কি জানো, বিশেষ উৎসাহ পাই না। বাবা মায়ের ইচ্ছে ভালো পাত্র পেলে আমাকে বিয়ে দিয়ে দেবে। মিলা: আসলে কি জানো, আমাদের নিজেদের ইচ্ছে মতো আমরা ভবিষ্যৎ গড়ে তুলতে পারি না। আমাদের ভবিষ্যৎ গড়ে ওঠে অভিভাবকদের ইচ্ছায়। একটু সুন্দরী হলে তো কথাই নেই, যত তাড়াতাড়ি পাত্রস্থ করা যায় ততই যেন পরিবারের মঙ্গল। মলি: তুমি ঠিক বলেছ মিলা। সেই সঙ্গে বেশিরভাগ ছেলেমেয়েদের জীবন কি নিদারুণ আশাভঙ্গের ইতিহাস জড়িয়ে থাকে ভেবে দেখেছ? বিশেষ করে উচ্চ মাধ্যমিকের পাশের পর মেয়েদের মধ্যে কতজন উচ্চশিক্ষা লাভের সুযোগ পায় বলো তো? যাদের অল্প বয়সেই বিয়ে হয়ে যায় এবং মেধাবী হয়ে উচ্চশিক্ষার সুযোগ পেল না, তাদের কথা ভেবে দেখেছ কি? মিলা: এসএসসি পাশের পরেই আমি আমার জীবনের একটি লক্ষ্য স্থির করেছি। তুমি তো জানো আমার মাধ্যমিকের ফল ভালোই হয়েছে। উচ্চ মাধ্যমিকের পরে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। মলি, তুমি কি উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী না? মলি: ঠিকই বলেছ, আমাদের এ বিষয়ে আরও সচেতন হতে হবে। অবশ্যই আগ্রহী, তবে বাবা মাকে বুঝিয়ে বলা প্রয়োজন। তুমি একদিন সময় করে বিষয়টি বুঝিয়ে বলবে আশা করছি। মিলা: আমার বাড়ির সবাই আমার ইচ্ছাকে মেনে নিয়েছে। আমি তোমার বাবার সঙ্গে কথা বলবো। আশা করি তারা বিষয়টি ভেবে দেখবেন। মলি: ধন্যবাদ তোমাকে। তোমার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, আর উচ্চশিক্ষা নিয়েও আমি আশাবাদী হয়ে উঠলাম। মিলা: তোমার ভবিষ্যৎ পরিকল্পনা খুব ভালো মলি। তাহলে এবার নতুন উদ্যমে পড়া শুরু করে দাও। মলি: তোমার সঙ্গে কথা বলে আমার উৎসাহ আরও বেড়ে গেল। আমিও তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।